পাগল কুকুরের কামড়ে আহত 8-10 জন সহ অসংখ্য গবাদি পশু। আতঙ্কের পরিবেশ কাজির বাজার জিপি জুড়ে। স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে প্রাথমিক চিকিৎসা পর্যন্ত হয়নি। রাতাবাড়ি পুলিশের হস্তক্ষেপ চাইছেন জনগণ। পাগল কুকুরের কামড়ে 8-10 জন পথচারী ইতিমধ্যেই গুরুতর আহত হয়েছেন। অসংখ্য গবাদি পশু আক্রান্ত হয়েছে। এই ঘটনায় কাজির বাজার জিপি জুড়ে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। ইতিমধ্যেই পাগলা কুকুরটির বিষয়ে রাতাবাড়ি পুলিশকে জানানো হয়েছে বলে জানা গেছে। এদিকে কুকুরের কামড়ে আক্রান্তরা প্রথমে চরগোলা স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা ন্যূনতম প্রাথমিক চিকিৎসা না করে রামকৃষ্ণনগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে যাওয়ার কথা বলেন। আক্রান্তরা সেখানে গেলেও ন্যূনতম প্রাথমিক চিকিৎসা না করে ফিরিয়ে দেন বলে আক্রান্তরা অভিযোগ করেন। এই ঘটনার তীব্র ভাষায় নিন্দা জানিয়েছেন কাজির বাজার এলাকার যুবনেতা এনামুদ্দিন আবুল। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, দুটি স্বাস্থ্যকেন্দ্র থেকে পাগল কুকুরের দ্বারা আক্রান্তদের ন্যূনতম চিকিৎসা না করে এভাবে ফিরিয়ে দেওয়ার ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে কঠোর পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন। সেই সঙ্গে ওই পাগল কুকুরটিকে কাবু করার জন্য পুলিশ প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন। Bureau report, news Abikol.
আজকে অপ্রত্যাশিতভাবে একটা পাগল কুকুর আমাদের এলাকার, বিশেষ করে কাজির বাজার এলাকার সরকারি বাড়ি, কচুকাউরি, ডোলগাঁও, বড়গুল, তলগাঁও কয়েকজন মানুষ এবং গবাদি পশুকে আহত করেছে। কিন্তু দুঃখের বিষয়, আজকে এক ভদ্র মহিলা, উনি প্রথম আমাদের রাতাবাড়ি মিনি পিএইচসিতে গিয়েছেন, এখানে কোনো চিকিৎসা নেই। তারপর রামকৃষ্ণনগর হসপিটালে গেছেন, এখানে কোনো চিকিৎসা নেই। কর্তব্যরত ডাক্তাররা প্রাথমিক কোনো ট্রিটমেন্টই করেননি এবং একটি রেফার কাগজ পর্যন্ত সিভিল বা কোথায় যাবেন এমন পর্যন্ত সহানুভূতি এদের কাছে থেকে ওনারা পাননি। তাই বাধ্য হয়ে এলাকার মানুষের কাছে হাত পাতছেন। তো আমরা বিশেষ করে আসাম সরকার তথা করিমগঞ্জ ডেপুটি কমিশনারের দৃষ্টি আকর্ষণ।
ও হাই স্কুলের পশ্চিম বাজার।
এরপরে তুমি যেন কিতা করছো?
ও বাদে অনেক বাড়ি আমার তুলিছে, লাঠি দি কুত্তা বোকা যাইয়া দিছে, দিয়া সাবন দিয়ে হাত ধরিয়ে দিছে, কোনো ওষুধ নাই আমার।
এরপরে খানো গেছলায় তুমি?
সরকারি হসপিটাল গেছি, কোনো ওষুধ দিলা না। আনসারি স্যারে কইছে।
কোন হসপিটাল? রাতাবাড়ি?
ও, আনিপুরর। রাতাবাড়ি। এর বাদে নগরও গেছি, কোনো ওষুধ দিছে না, নাই বলে।
ডাক্তার হলে কোনো ওষুধ দিছইন না?
ওষুধ দিছইন না, সব।
প্রাথমিক কোনো ট্রিটমেন্ট করছইন না?
জি না।
কোনো ড্রেসিং কুসিং কিচ্ছু করিয়া দিছইন না?
না।
কিচ্ছু করছইন না?
পারে না, আমি কইছি আমার থোড়া ওষুধ দেয়, আমি যেতাম পারে না, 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 এনে ওষুধ নাই।
কোনো প্রাথমিক কোনো ট্রিটমেন্টও করছইন না?